আমি যখন প্রথম ইউটিউবে চ্যানেল খুলেছিলাম তখন জানো তো আমি কি ভাবতাম? আমি ভাবতাম যেহেতু এক বছরের মধ্যে 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হয়, তাহলে হয়তো আমি যদি জানুয়ারি মাসে চ্যানেলটা খুলি তাহলে আমাকে ডিসেম্বর মাসে গিয়ে হয়তো 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে। অথবা আমি যদি ফেব্রুয়ারি মাসে বা মার্চে গিয়েও চ্যানেলটা খুলি তাহলেও হয়তো আমাকে ডিসেম্বর মাসে গিয়ে ওই 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইমটা কমপ্লিট করতে হবে। তখন যেন তো আমি ভীষণ টেনশানে ছিলাম, কারণ আমার প্রথম চ্যানেলটা মানে বছরের মাঝখানে আর কি খোলা হয়েছিল। তখন আমি ভাবতাম হয়তো ডিসেম্বরের মধ্যে গিয়েই আমাকে ওয়াচ টাইম আর সাবস্ক্রাইবারটা কমপ্লিট করতে হবে, আমার হাতে তো একদম অল্প সময় রয়েছে। তো তারপরে আমি ইউটিউবে অনেক সার্চ করি, সার্চ করে করে টেক চ্যানেল থেকে আমি ফাইনাল যে জিনিসটা আর কি, মানে কীভাবে ইউটিউবে মনিটাইজেশন পাওয়া যায়, সাবস্ক্রাইবার ওয়াচ টাইম কীভাবে কমপ্লিট করতে হয়, তো সেই জিনিসটা জানতে পারি। তো জানার পর আমি একটু স্বস্তি পাই জানো তো। তো আমার একটা পরিবারের সদস্য আমাকে এই একই প্রশ্ন জিজ্ঞাসা করেছে, তো কমেন্টটা পড়ে আমি মনে মনে ভাবছিলাম ঠিক আমার মতো অবস্থা। তো আমি তো জানি, তুমি হয়তো জানো না, তো আমাকে কমেন্ট করেছো, তো সেই কারণে ভাবলাম উত্তরটা আজকে দেওয়া যাক। তো আজকের ভিডিওতে আমি সেই উত্তরটাই দেবো যে ইউটিউবে চ্যানেল মনিটাইজ করার জন্য এক বছরের মধ্যেই কি ওয়াচ টাইম আর সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হয়, না এক বছরের বেশি সময় হলেও হচ্ছে তোমরা চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে। তো সেই সবের প্রশ্নের উত্তরই আজকে দেবো। তাই তোমাদেরকে বলবো তোমরা যারা এই জিনিসটা জানো না তারা ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে তোমরা যারা জানো না সবটাই জানতে পারবে। নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো বন্ধুরা, সকালবেলা উঠেই আজকে রান্নাঘরে চলে এসেছিলাম, মানে বাসি কাজটা কমপ্লিট করার পর রান্নাঘরে চলে এসেছিলাম। তো আজকে মা বলো তো কী করলো, মা হচ্ছে কলাই ভাজলো। তো তোমরা তো জানো যে আমাদের জমিতে কলাই বোনা হয়েছিল, তো ভাজা কলাইটা না শেষ হয়ে গেছিলো, তো সেই কারণে আজকে মা রান্না করার আগেই না কলাইটা ভেজে নিল। তো মা কলাইটা ভাজা হয়ে গেলে তারপরে দেখো আমি রান্নাটা বসিয়ে দিলাম। আর আজকে রান্নাটি একটু সকাল সকালই বসিয়ে দিয়েছি, কারণ আজকেও আমাদের বড়ি দেওয়া হবে। এর আগে যখন বড়ি দেওয়া হয়েছিল তখন তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো সেই বড়িগুলো শুকিয়ে গেছে, ওই বড়িগুলো তুলে আজকে আবার বড়ি দেওয়া হবে। তো যেহেতু উনুনটা ধরানোই ছিল, তো সেই কারণে উনুন ধরাতে আজকে আর একদম কষ্ট হয়নি।
মানে জ্বলন্ত উনুনে কিছু খড়ি দিয়ে দিলাম, উনুনটা দাউ দাউ করে জ্বলে উঠেছিল। তো এদিকে দেখো আমি ভাতটা করে নিলাম। ভাতটা উপর দিয়ে ভেবেছিলাম যে ছাদে যাব, গিয়ে হচ্ছে বড়িগুলোকে দিয়ে আসবো। আর আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা করেছিল, তো সেই কারণে রোদ্দুরটা উঠতে লেট করছিল। তো সেই কারণে মা বললো যে তুমি রান্নাটা করে নাও আর আমরা এদিকে দিতে থাকি, তুমি রান্না করে তারপরে এসে দিও। আর আজকে আবার বাচ্চাদের স্কুলে রিহার্সাল রয়েছে, তো সেই কারণে রান্নাটা একটু তাড়াহুড়ো করেই করা। আর রান্নারও খুব একটা ঝামেলা নেই, কারণ যেহেতু সবাই একবার করে খায়, তো সেই কারণে সিম্পল শুধু মাছের ঝোল ভাত করব। আর এখন যেহেতু ফুলকপি রয়েছে, তো এইটা সুবিধা জানো তো, ঝোলের মধ্যে যদি ফুলকপি দিয়ে দেওয়া হয় বা অনেক ধরনের সবজি রয়েছে, তো সেই সব কিছু দিয়ে দেওয়া হলে না একটা তরকারিতে ভাতটা বেশ খাওয়া যায়। তো আজকে শুধু মাছের ঝোলটাই করব, তো সেই কারণে অতটা চাপ নেই। তো রান্না বান্না করে তারপরে যাব বড়ি দিতে। আর ছাদে সবাই চলে গেছে, গিয়ে বড়ি দেওয়ার প্রস্তুতি করছে। মাছের ঝোলটা করার আগেই দেখো কড়াইতে করে সামান্য জলটা গরম করে নিলাম। আসলে কি বলতো, মানে যে কোনো রান্নাতে কাঁচা জল দেওয়ার চাইতে যদি জলটা একটু গরম করে দেওয়া যায় তাহলে রান্নাটা বেশ খেতে ভালো লাগে। তো আজকে অনেকটাই সময় ছিল হাতে, তো সেই কারণে জলটাকে একটু গরম করে রাখলাম। না হলে তো এমনি দিন কাঁচা জলই দেওয়া হয়, মানে ঠান্ডা জলই দেওয়া হয়। তো জলটা গরম করার পর এই যে দেখো এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে এখন ফুলকপি, আলু, আরও হচ্ছে ওলকপি দেওয়া হয়েছিল, আরও বেগুন দেওয়া হয়েছিল, তো সেই সমস্ত সবজিগুলোকে ভেজে নিচ্ছি। তো সেই সমস্ত সবজিগুলোকে ভেজে নিয়ে এর মধ্যে একবারে মশলা দিয়ে দেবো, দিয়ে তারপরে ঝোলটা করে নেবো। আর ফোড়ন তো পরে দেবো। আর ফোড়নটা আগে দিয়ে বসালে কি বলো তো, সবজিগুলোকে ভেজে নিই, ভেজে নিয়ে ফোড়ন দিয়ে তারপর মশলা কষিয়ে জল দিই। যেহেতু ফোড়নটা পরে দেবো, তো সেই কারণে একেবারে সবজির মধ্যে মশলাটা ঢেলে মানে ঝোলটাকে ফুটিয়ে নিয়ে তারপরে ফোড়ন দেবো, দিয়ে মাছগুলোকে দেবো। জানো তো বন্ধুরা, কটা দিন না রান্না বান্না করেছিলাম না, মানে সবজি বানানোর দায়িত্বে আমি ছিলাম, রান্নার দায়িত্বে আমি ছিলাম না। তো সেই কারণে না আমি বুঝেই পেতাম না যে তোমাদের সঙ্গে কী শেয়ার করব। তো সেই কারণে না ভিডিওগুলো একটু ফাঁকা ফাঁকা হতো। আজকের থেকে আবার কয়েকটা দিন রান্নার দায়িত্বে আমি আছি, তো তোমাদের সঙ্গে রান্নাবান্নাগুলোকে শেয়ার করব। আর তোমরা অনেকেই আমার রান্নাবান্নাগুলোকে বেশ পছন্দ করো, আর বিশেষ করে যেহেতু মাটির উনুনে রান্না করি খড়ি জাল দিয়ে, তো সেগুলো দেখতে বেশ পছন্দ করো। তো সেই কারণে আমারও না বেশ ভালো লাগে তোমাদের সঙ্গে তোমাদের পছন্দের জিনিসগুলোকে শেয়ার করতে। তো দেখো এই যে সংসারে রান্নাবান্নাই কিন্তু বড় একটা কাজ। রান্নাবান্না যদি হয়ে যায় তো তাহলে দেখবে একটা বড় কাজ মনে হয় যে হয়ে যায়। আর রান্নাবান্না কি বলতো, কদিন করলেও ভালো লাগে, ভালো লাগে না, আবার না করলেও ভালো লাগে না, মানে এমন একটা কাজ। তো দেখো এদিকে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম সবজির সাথে। তো এখন জলটাকে দিয়ে দেবো। জলটাকে দিয়ে ওইদিকে যেহেতু বড়ি দেওয়াটা স্টার্ট হয়ে গেছে, তো একটু ছাদে যাব, গিয়ে হচ্ছে কিছু বড়ি দিয়ে আসবো। এদিকে ঝোলটা ফুটবে, সবজিগুলো একটু সেদ্ধ হবে, তো কটা বড়ি দিয়ে আসবো। দিয়ে এসে তারপরে ঝোলটা ফুটে গেলে, মানে সবজিগুলো সব ফুটে গেলে ঝোলটা ফোড়ন দিয়ে নেবো।
আর এইদিকে দেখো ভাতের হাঁড়িটা উপর দিয়ে রেখেছিলাম, তো ফ্যানটা ঝরে গেছে, তো হাঁড়িটাকে তুলে এই যে দেখো ঢাকনাটা একটু আলগা করে রাখবো, তাহলে ভাতের যে ভাপটা তো সেই ভাপটা বেরিয়ে যাবে। তো চলো ছাদে যাই এখন, গিয়ে বড়িটা দিয়ে আসি, তারপরে ঝোলটাকে ফোড়ন দেবো। তো তোমরা আমার কাজগুলোকে দেখতে থাকো, আর তার সঙ্গে যে প্রশ্নের উত্তরটা আজকে বলেছিলাম যে দেবো, তো সেই প্রশ্নের উত্তরটা দিয়ে নিই। তো চলো সবার আগে কমেন্টটা পড়ে নিই। পিয়ালি রয় নামে আমারই পরিবারের একজন সদস্য আমাকে কমেন্ট করেছে যে আচ্ছা চ্যানেল কি বছরের যে কোনো সময় খোলা যাবে, মানে নির্দিষ্ট কোনো কি টাইম আছে যে বছরের এই সময়টায় খুলতে হবে বা মাঝখানে খুলতে হবে, তো প্লিজ বলুন। তো আমি ওকে বলেছিলাম, মানে যে কমেন্টটা করেছে তো তাকে বলেছিলাম যে তুমি আমার আজকের ভিডিওটা দেখো, আজকের ভিডিওতে আমি রিপ্লাইটা দেবো। তো সেই কারণেই আজকের ভিডিওতে রিপ্লাইটা দেওয়া। আসলে কি বলো তো, যদি কমেন্টে আমি রিপ্লাইটা দিতে চাই তাহলে হয়তো ভালো করে বোঝানো যাবে না, আর কতই বা লিখে বোঝাবো, তো সেই কারণে ভিডিওর মধ্যে আর কি উত্তরটা দেওয়া। তো কি বলতো, সত্যি কথা বলতে আমি ওই যে তোমাদেরকে বললাম না ভিডিও শুরুতে, আমিও ভাবতাম যে হয়তো নির্দিষ্ট কোনো টাইম থাকে চ্যানেল খোলার, তো পরে আমি জানতে পারি যে না, চ্যানেল খোলার কোনো নির্দিষ্ট টাইম নেই, তুমি যখন ইচ্ছা চ্যানেল খুলতে পারো। তবে হ্যাঁ, তোমাকে এক বছরের মধ্যেই কিন্তু হচ্ছে সাবস্ক্রাইবার আর ওয়াচ টাইমটা কমপ্লিট করতে হবে। তবে সেটা তোমাকে জানুয়ারি থেকে ডিসেম্বরের মধ্যেই যে করতে হবে সেটা কিন্তু না। তোমার যেদিন আর কি 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হবে, ওরা সেই দিন থেকে, মানে যেই দিন আর কি কমপ্লিট হবে তো সেই দিন থেকে আগের দিনগুলোকে কাউন্ট করবে, দেখবে যে এক বছরের মধ্যেই তুমি ওইটাকে কমপ্লিট করেছো নাকি এক বছরের বেশি টাইমে কমপ্লিট করেছো। তো তারা যদি দেখে যে তুমি হচ্ছে এক বছরের বেশি টাইমে তোমার সাবস্ক্রাইবার ওয়াচ টাইম কমপ্লিট করেছো, তখন কিন্তু তারা মনিটাইজেশন করবে না। কিন্তু তুমি যেই দিন আর কি তোমার ওয়াচ টাইমটা কমপ্লিট হয়েছে, সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, তো সেদিন থেকে পেছনের দিক থেকে গিয়ে যদি এক বছর পূর্ণ হয়, যে সেটা তোমার বছরের প্রথমের দিক হোক বা শেষের দিক হোক, যে কোনো টাইম হোক, তাহলেই কিন্তু মনিটাইজেশনটা অন করবে। তাই তোমরা যারা ভয় পাচ্ছ যে এক বছরের বেশি যদি আমার চ্যানেলের বয়স হয়ে যায় তাহলে কি আমি মনিটাইজেশন অন করতে পারবো না, তাহলে আমি তোমাদেরকে বলবো যে একদম ভয় পেও না। এক বছরের বেশি যদি তোমার চ্যানেলের বয়স হয়ে যায়, 2 বছর 3 বছর হয়ে যায়, তাতেও কোনো সমস্যা নেই। তবে তোমার যেই দিন আর কি ওয়াচ টাইমটা কমপ্লিট হবে, সাবস্ক্রাইবারটা কমপ্লিট হবে, তো সেই দিন থেকে আর কি পেছনের দিক থেকে তোমার ওরা কাউন্ট করবে যে এক বছরের মধ্যে যদি তুমি করে থাকো তাহলে অবশ্যই তোমার চ্যানেলে মনিটাইজেশনটা অন করা মানে করে দেবে। তো আশা করছি বোঝাতে পারলাম। যদি আমার কথাগুলো শুনে তোমরা বুঝতে পারো তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমাদের মনেও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা আমাকে করতে পারো, আমি যদি জেনে থাকি অবশ্যই তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। তো বন্ধুরা এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু মাছের ঝোলটা হয়ে গেল। আর মাছের ঝোলটা হয়ে যাওয়ার পরে না মাছগুলোকে একটা থালের মধ্যে তুলে নিলাম। আমার কি মনে হয় বলো তো, ঝোলটাকে যদি একবারে গাবলার মধ্যে ঢেলে দিই তাহলে মাছগুলো না ভেঙে যায়, তো সেই কারণে ঝোলটা ঢালার আগে আমি মাছগুলোকে একটা থালার মধ্যে করে তুলে নিই, তারপরে ঝোলটা ঢেলে মাছগুলোকে দিয়ে দিই। তো ঝোলটাকে ঢেলে ওই ঘরে রেখে এসেছি। রান্না তো পুরো কমপ্লিট হয়ে গেছে। যেহেতু খড়ি দিয়ে রান্না করা হয়, দেখো রান্না করার পর কিন্তু উনুনের মধ্যে অনেক কয়লা থাকে, তো সেই কয়লাগুলোকে দেখো তুলে রাখছি। তুলে রেখে জল ঢেলে দেবো, তাহলে এইগুলো কিন্তু আবার পরে জ্বালানি হিসাবে ব্যবহার করা যাবে বা বিক্রিও করা যাবে, কারণ কয়লাগুলো যেন আমাদের এখানে বিক্রি হয়। তো চলো এই যে রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গেল, তারপরে এখন চলে যাব ছাদে। অল্প একটু বড়ি দিয়ে এসেছিলাম, আর উপরে সবাই বড়ি দিচ্ছে, এখন গিয়ে কিছুটা বড়ি দিয়ে নেব। তো বন্ধুরা আমাদের দেখো বড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আগের দিন যেহেতু তোমাদেরকে দেখিয়েছিলাম এই কারণে আজকে আর বড়ি দেওয়াটা দেখাইনি। আর এই যে দেখো আগের দিন যে বড়িগুলো দিয়েছিলাম তো এইগুলোকে তুলে রাখা হয়েছে। তো বন্ধুরা আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে।